সম্প্রতি জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বাসভবনে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। এর জেরে শনিবার দিবাগত রাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও বিএনপি নেতাদের ডেকে জিজ্ঞাসাবাদ করেছে সেনাবাহিনী। খবর পেয়ে ওই সময় সেখানে ছুটে যান জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি সেনাবাহিনীর বাহাত্তর পদাতিক ব্রিগেডের কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুমের সঙ্গে কথা বলেন। এ সময় ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুম সারজিস আলমকে বলেন, শরীরে ততক্ষণ রক্ত আছে, শরীরে যতক্ষণ রক্ত আছে, we are not going to promote anyone যে দেশের বিরুদ্ধে করে। আপাতত স্ট্যান্ডিং হল যে জনগণের অসুবিধা করে, নাশকতা করে, মবের নামে যে আগুন লাগায়, ঘরদোর ভাঙচুর করে, এই পার্টিকে বার্তা দেওয়া যে না, এটা করার সুযোগ নেই এখন। জাতীয় নাগরিক পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের Rangpur Senpara the sky view বাসভবনে গত বৃহস্পতিবার রাত পৌনে নয়টার দিকে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। এ ঘটনার পরপরই পাল্টাপাল্টি অবস্থান নেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক পার্টি ও জাতীয় পার্টির নেতাকর্মীরা। তাদের মধ্যে কয়েক দফা ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। ঘটনার সময় জি এম কাদের বাড়িতেই ছিলেন। এ ঘটনায় শনিবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে নগরীর পায়রা চত্বর মোড়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জেলা ও মহানগর কমিটির আহ্বায়ক ইমরান আহমেদ ও ইমতিয়াজ আহমেদ ইমতিকে জিজ্ঞাসাবাদ করেন সেনাবাহিনীর বাহাত্তর পদাতিক ব্রিগেডের commander brigadier general Humayun Qayyum. খবর পেয়ে বৃষ্টির মধ্যে সেখানে ছুটে যান জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম। পরে রাত দুইটার দিকে তারা সেখান থেকে চলে যান। এ সময় স্থানীয় বিএনপির নেতাদেরও জিজ্ঞাসাবাদ করে সেনাবাহিনী। সেনাবাহিনীর সঙ্গে আলাপ শেষে সারজিস আলম সাংবাদিকদের বলেন, তদন্তের জন্য বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হোক, বিএনপি, জামাত, এনসিপির যে কেউ হোক, জিজ্ঞাসাবাদ করা যেতে পারে, অবশ্যই প্রয়োজন। আমরা মনে করি রাত একটা দুইটা ওই সময়টাই দৃষ্টিকটু দেখায়। আমরা প্রত্যাশা করি তাদেরকে যে কোনো টাইমে দিনের বেলা অফিস আওয়ারে ডেকে নেওয়া হয়। সবাই প্রস্তুত থাকবে এ বিষয়ে সহযোগিতা করার জন্য। I B T V U S A, New York.